এখানে ফাজেল আমল না না, মৌলানা জাকারিয়া কান্দালভির নাম নিয়েছিলাম না, এখন নিলাম, নাম তো আপনি প্রকাশ করে দিলেন।
আপনি কি মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ থেকে আরবি গ্রন্থ মানে? হ্যাঁ, না রাগার কথা নয় তো, তাহলে আপনি টার্গেট নিয়ে কেন কথা বলছেন?
আমি তাবলিগ জামাতের নাম নিয়েছি। আপনার কথা বলেন না, আপনার কথা বলেন। চাচা চাচা আমার সঙ্গে কথা বলেন, এটা ধীরে ধীরে।
আমি বলছি আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি
চাচা আগে আগে ঠান্ডা হন, আগে ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন, একটু ধৈর্যশীল। ইন্নাল্লাহা মা সাবিরিন, জাকারিয়া কান্দালভি এই কথা বলেনি? নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকেন। সূরা বাকারা 156 নম্বর, একটু ধৈর্য ধারণ করেন, এত উদ্বিগ্ন হওয়ার তো কিছু নেই। আমি পালিয়ে যাচ্ছি নাকি? আমি যদি একটা আর আমি কথা বলবো তো, আগে আপনি এত চিৎকার মারছেন কেন?
না, আমি যেটা বলছি এটা উত্তর দেন
সূরা আরাফে আল্লাহ বলছেন চিৎকার মেরে কথা বলে মূলত গাধারা, কোরআনের আয়াত। তো আপনি ধৈর্য ধরে কথা বলেন, আমি কি চলে যাচ্ছি? উনি কথা শুনে ধৈর্য ধরে কথা বলছে, মনে করছে আপনি মানে একদম খুব রেগে গেছেন, এরকম একটা ভাব। আচ্ছা, আপনার প্রশ্ন, দুটো প্রশ্ন করে ফেলেছেন অলরেডি। একটা হচ্ছে কোরআন মাজিদ যখন পড়া হয় তখন কি চুপ থাকতে হবে না? কোরআন মাজিদ যখন পড়া হয় তখন কি চুপ থাকতে হবে না? কেননা কোরআন মাজিদই তো আল্লাহ বলেছেন, সূরা আরাফ, রেফারেন্স আপনি দিতে পারবেন কোথায় আছে? চুপ থাকতে হবে, এ দলিল কি দেন?
না। শোনাটা কি আমাদের বলেন কেন? শোনাটা কি কোরআন শোনাটা কি
আপনি বলেন, আপনি কি বলেন, আপনি কি দাবি করছেন? দাবিটা করেন।
অবশ্যই ফরজ।
অবশ্যই ফরজ, ফরজের দলিল দেন। কোন আয়াতের ভিত্তিতে, কোন হাদিসের ভিত্তিতে ফরজ বলেন?
তাহলে আপনার ইমাম কোরআন পড়ছি, সেটা যদি না শোনা হয় তাহলে আপনি কোরআন নিজেকে পড়ছেন সূরা ফাতিহা।
আমি দলিল চাচ্ছি, মানে কোথায় আছে যে কোরআন মাজিদ কেউ পড়ছে আরেকজনকে শুনতে হবে ফরজ, এর দলিল কোথায় বলেন তো আমাকে?
আমরা সাধারণ মানুষ দলিল কথা বুঝি না, আপনার মতো আলেমের মতো
ও আপনি জানেন না, আমার দিকে তাকান। ভাইজান বলেছেন যে ফাজেলা আমলের একটা বিষয় আমি আলোচনা করেছি, এটা তো খারাপ দিক তিনি মেনে নিয়েছেন, কারণ ফাজেলা আমলের ভালো দিকটা তিনি শুনতে চাচ্ছেন। আচ্ছা, ফাজেল আমলে কি আছে? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ফাজেল আমলে ভালো দিক কি আছে বলেন? কোরআন হাদিসের কথা আছে তো নাকি?
আর আপনার যখন আপনার চোখে ঠেকেছে তো ভালো দিকে কিছু চোখে ঠেকে নাই, সেটাই জিজ্ঞেস করছি, সেটাই বলছি আমি।
শোনেন, আমি বলি, আপনি একটু দাঁড়ান, আপনি বসে পড়ছেন কেন?
আবার কি বলবো
একটু দাঁড়ান না, সহযোগিতা করেন আমার সঙ্গে। দেখেন, যখন ভাত খাই আমরা তখন ওই ভাতের মধ্যে কালো যেই চালটা থাকে না, ওটাকে ফেলে দিয়ে খেতে হয়। কথা বুঝতে পারলেন না? কারণ ফাজেলা আমল এই বইটা প্রায় 1000 পৃষ্ঠার, তাই না? এখন যদি 1000 পৃষ্ঠা নিয়ে আলোচনা করতে যাই, না হলে ঘন্টা দশেক সময় লেগে যাবে।
না হলে
শোনেন, এক নাম্বার। দুই নাম্বার,
দু একটা আয়াত ঠেকে না আপনার চোখে।
ফাজলে আমলে চাচা কোনো আয়াত থাকে না, আয়াত থাকে কোরআনে। কোথায় থাকে? কোরআনে। আর কোরআন থেকে ফাজলে আমল কোনো কোরআনের বই না, এটা কোনো আসমানি গ্রন্থ না, এটা মৌলানা জাকারিয়া সাহেব তিনি এই বইটাকে রচনা করেছেন।
আপনি যে বইগুলো নিয়ে এসেছেন,
তিনি একজন মানুষ, তার দ্বারা ভুল হতে পারে কি পারে না?
আপনি যে বইগুলো নিয়ে এসেছেন এইগুলোতে আপনার আরবি দেওয়া না, সবগুলো বাংলা লিখেছেন।
জি, সব আরবি দেওয়া আছে, বাংলাও দেওয়া আছে, অনুবাদও করা আছে।
ওখান থেকে কোরআন থেকে আপনার বইগুলো ইয়েলো করে আরবি
ওটা আপনার দায়িত্ব, আমি যদি কোনো ভুল দেখি আপনি ধরে দিবেন আমাকে।
ঠিক ঠিক, যা, বেশ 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 হয়ে গেছে।
জাকারিয়া যিনি লিখেছেন,
আপনি কথা বলেন না।
টার্গেট নিত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ দোষটাই বললেন।
ভালোর দিকটা দেখছি না।
আচ্ছা, আপনি কথা বলছেন কেন? তাহলে আপনি বলেন, আমি চলে যাই। আচ্ছা, আপনার দুজন এসেছেন তো, এখানে দাঁড়ান, দাঁড়ান
নামাজের মাধ্যমে যেখানে কোরআন তেলাওয়াত হবে সেখানে চুপ থাকতে হবে না কিছু বলতে হবে?
দাঁড়ান।
কোরআন শোনাটা কি?
আপনি কথা বলবেন? আচ্ছা, ওনাকে মাইক দেন, ওনাকে মাইক দেন।
আমি প্রশ্ন করলাম।
আর আমি কথা বলতে চাই, শান্তভাবে কথা বলবেন, ধীরে ধীরে।
দাও মাইক্রোফোন।
সারা রাত যদি কথা বলতে সারা রাত কথা বলবো। হ্যাঁ, না না, ঠিক আছে।
তর্ক লাগতো এখানে। আপনি বায়ান করতে এসেছেন, কাউকে টার্গেট নিয়ে কথা বললে হবে না।
আচ্ছা, আমি কারো টার্গেট নিয়ে কথা বলেছি? আমি তাবলিগের নাম নিয়েছি?
আপনার বায়ান শুনে আমরা কিছু শিখবো।
কিছু শিখতে পেরেছেন তো চাচা?
সেখানে আপনি যদি একটা জানদার আলেমের যদি দুর্নাম করেন তাহলে আপনার কি করে সুনাম করবো আমরা?
আচ্ছা শোনেন শোনেন, দেখেন আপনি এদিকে রেগে যাচ্ছেন, দেখেন এখানে ফাজেল আমল, না না, মৌলানা জাকারিয়া কান্দালভির নাম নিয়েছিলাম না, এখন নিলাম, নাম তো আপনি প্রকাশ করে দিলেন।
হ্যাঁ, আপনি কি মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ থেকে আগে উন্নত মানের? হ্যাঁ, রাগার কথা নয় তো?
আমি তাবলিগ জামাতের নাম নিয়েছি।
তাহলে আপনি টার্গেট নিয়ে কেন কথা বলছেন?
আপনার কথা বলেন না, আপনার কথা বলেন। চাচা চাচা আমার সঙ্গে কথা বলেন, এটা ধীরে ধীরে।
আমি বলছি আপনি কোরআন তেলাওয়াত করছেন, আমি কি করবো
চাচা আগে আগে ঠান্ডা হন, আগে ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন, একটু ধৈর্যশীল। ইন্নাল্লাহা মা সাবিরিন, জাকারিয়া কান্দালভী এই কথা বলেনি? নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকেন। সূরা বাকারা 156 নম্বর, একটু ধৈর্য ধারণ করেন। এত উদ্বিগ্ন হওয়ার তো কিছু নেই, আমি পালিয়ে যাচ্ছি নাকি? আমি যদি একটা আর আমি কথা বলবো তো, আগে আপনি এত চিৎকার মারছেন কেন?
না, আমি যেটা বলছি এটা উত্তর দেন
সূরা আরাফে আল্লাহ বলছেন চিৎকার মেরে কথা বলে মূলত গাধারা, কোরআনের আয়াত। তো আপনি ধৈর্য ধরে কথা বলেন, আমি কি চলে যাচ্ছি? উনি কথা শুনে ধৈর্য ধরে কথা বলছে, মনে করছে আপনি মানে একদম খুব রেগে গেছেন, এরকম একটা ভাব। আচ্ছা, আপনার প্রশ্ন, আপনার প্রশ্ন, দুটো প্রশ্ন করে ফেলেছেন অলরেডি। একটা হচ্ছে কোরআন মাজিদ যখন পড়া হয় তখন কি চুপ থাকতে হবে না? কোরআন মাজিদ যখন পড়া হয় তখন কি চুপ থাকতে হবে না? কেননা কোরআন মাজিদই তো আল্লাহ বলেছেন, সূরা আরাফ, রেফারেন্স আপনি দিতে পারবেন কোথায় আছে? চুপ থাকতে হবে, এর দলিল কি দেন?
না। শোনাটা কি আমাদের বলেন কেন? শোনাটা কি কোরআন শোনাটা কি?
আপনি বলেন, আপনি কি বলেন, আপনি কি দাবি করছেন? দাবিটা করেন।
অবশ্যই ফরজ।
অবশ্যই ফরজ, ফরজের দলিল দেন। কোন আয়াতের ভিত্তিতে, কোন হাদিসের ভিত্তিতে ফরজ বলেন?
তাহলে আপনার ইমাম কোরআন পড়ছি সেটা যদি না শোনা হয় তাহলে আপনি কোরআন নিজেকে পড়ছেন সূরা ফাতিহা।
আমি দলিল চাচ্ছি, মানে কোথায় আছে যে কোরআন মাজিদ কেউ পড়ছে আরেকজনকে শুনতে হবে ফরজ, এর দলিল কোথায় বলেন তো আমাকে?
আমরা সাধারণ মানুষ দলিল কথা বুঝি না, আপনার মতো আলেমের মুখ থেকে আমরা
ও আপনি জানেন না, আমার দিকে তাকান শেখ ওস্তাদজি, আপনাকে বলছি আপনি আমার দিকে তাকান, আমি দলিল দিচ্ছি আপনাকে। আমি দলিল দিচ্ছি সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 204। আল্লাহ বলছেন ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়া মানে এবং, ইজা মানে যখন, কুরিয়াল কোরআন, কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু আনসিতু, তখন তোমরা চুপ থাকো এবং শ্রবণ করো, তাহলে আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করবে।
হ্যাঁ, এইটা আপনার এইটা শোনা লেগে এই অ্যান্সারটা। আপনি যখন সূরা ফাতিহা পড়বেন নামাজের মধ্যে, তাহলে আপনি যখন মুতাল্লিগণ যখন সূরা ফাতিহা পড়বেন তাহলে আপনার তো শোনা হলো না।
আরে আমি শেষ করিনি তো ভাইজান, আরে ভাই আমি এখন শেষ করিনি তো।
উস্তাদ, এখনো শেষ করিনি তো। এটা কি জানেন তো, একজন লোক বলছিল আমি নামাজ পড়ি না। কেন? কোরআনে নামাজ পড়া নিষেধ আছে। কোথায় আছে? বলছে সূরা নিসা 43 নম্বর আয়াত, লা সালাতা মানে সালাত নাই। কিন্তু পরের আয়াত ছিল ও আনতুম সুকারা, যখন তোমরা মদ্যপ অবস্থায় থাকো, মানে মদ খেয়ে থাকো। শোনেন, এখানে প্রায় 1.5 ঘন্টা আলোচনা করেছি, বা কোনো দলের নাম উল্লেখ করেছি? হ্যাঁ, যদি মনে করি যে তাবলিগ জামাতকে নিয়ে কথা বলবো, তাবলিগ জামাতকে এখানে ধুয়ে দিয়ে চলে যেতে পারি। আমি ওইভাবে টার্গেট নিয়ে কথা বলি না। জাকারিয়া কান্দালবির নামটা আমি উচ্চারণ করিনি, জাস্ট বলছি ফাজালে আমল। এখন নামটা আপনারা প্রকাশ করে দিচ্ছেন যে আপনাদের ফাজালে আমলের এরকম জংলা পড়া আছে। বা আমি কি বলেছিলাম যে তাবলিগ জামাতের বই আছে? বলেছি কথা? আমি কি বলেছি হানাফিদের বই আছে? এখন যদি নিজে যদি বলে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, এখন মানুষ কি বুঝবে ভাই বলেন তো? আমি জাস্ট বলেছি ঘটনা, এরকম ঘটনা আছে ফাজালে আমল। মানে বলেন তো ফাজালে আমল, বলেন জাকারিয়া কান্দালবির লেখা, এর নামটা আমি বলিনি। এ তাবলিগ জামাতরা এ বইটা প্রচার করে সেটাও বলিনি, সম্মানের জন্য। আমি যদি ফাজাল আমল নিয়ে এখন কথা বলতে চাই, 10 ঘন্টার পরে মিথ্যা কথাগুলো বলতে পারবো, একটা নয়। তাই এরকম গরম মেজাজ নিয়ে কথা বলেন না, শান্ত মেজাজে থাকেন। প্রায় 1.5 ঘন্টা আলোচনা করছি, কোরআন হাদিস কাউকে টার্গেট করে আমরা কথা বলি না। জাস্ট কোরআন হাদিস থেকে আমি বলেছি যে নবীর কথা মানেন, উনি জাকারিয়াকে নিয়ে ব্যস্ত আছেন, আর আমি বললাম নবীকে মানেন, ও আমার জাকারিয়া কান্দলবির কথা মানতে হবে এখন আমাকে। আমি বললাম নবীর আনুগত্য করেন, কোরআন মানে হাদিস মানেন, ও বলছে ফাজলে আমল মানেন। আরে ভাই, ফাজলে আমল এটা কি কোরআন নাকি? এটা কোরআন? এটা আজ থেকে 50 বছর আগে একজন ভারতের উত্তরপ্রদেশের একজন লেখক বই লিখেছে, ওই লেখকের একটা বই, এদের কাছে এটার গুরুত্বই বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈশ্বর মানুষকে বোঝার তৌফিক দান করে, সেটা বলি আমিন।